দেশ জাতি সুন্নিয়তের কথা বলে Grambangla twenty four. সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Grambangla twenty four T V YouTube চ্যানেলে।
এমন যোগ্যতা কি আছে? আছে? জবাব চাই আজ আমার কিছু প্রশ্ন তোমার কাছে। না, প্রশ্নগুলো আমি আমাকে করেছি, আপনাদেরকে করার স্পর্ধা আমার নাই। তো অনুরোধ করতে পারি এটুকু যে যে প্রশ্নগুলো আমি আমাকে করেছি আপনি আপনার নিজেকে করুন, একটা উত্তর তো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জান্নাতে যাবে যে রে মন যোগ্যতা কি আছে? জবাব চাই আজ আমার কিছু প্রশ্ন তোমার কাছে। নামাজ রোজা করছো তা বেশ, জিহাদ কোথায় গেল? জিহাদটাও ফরজ তুমি কেমন করে ভুলো? শহীদি তামান্না বুঝি মুখেই শুধু থাকে, পালিয়ে বেড়াও অভিতু মন জিহাদ যখন ডাকে। নিজের সাথে প্রতারণা করছো যে বারবার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি। দিল্লির ওই আগুন তোমায় একটু পোড়ায় না, কাশ্মীরিদের কান্না তোমার ঘুমটা ভাঙায় না। আল্লাহর ঘর মসজিদটাও পুড়িয়ে করে ছাই, তবুও তুমি খুশহালতে একটু ফিকির নাই। তুমি কেমন তোর মুমিন আমার জানা দরকার। কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার। বদর ওহুদ খন্দক ভুলে কোন ঘুরে আজ টাল, এক চোখে জান্নাতের স্বপ্ন আর চোখে জঞ্জাল। কিছু বুঝতে পারছেন? এক চোখে আমার রাজনৈতিক পদ, আমি নেতা হতে চাই, আরেক চোখে জান্নাতে যেতে চাই, এটা হবে? তা হবে না। আপনি আপনার জীবন, যৌবন, ধন সম্পদ যা কিছু আছে সব কিছু করবেন আপনার দলের জন্যে, আর জান্নাতে যাওয়ার সারিতে আপনি প্রথম সারিতে, এটা কি হয় বলেন? আমি যখনই যেখানে এই গানটি গাই একটা কথা বলি যে জীবনে অনেক ত্যাগী নেতা দেখেছি, দলের জন্য জান দিয়ে দিবে, প্রাণ দিয়ে দিবে, কিন্তু একজন নেতা দেখি নাই যে কাল ময়দানে মাহশারে তার দলের পরিচয় নিয়ে দাঁড়াতে চায়। সেখানে সবাই নবীর খাঁটি উম্মত হতে চায়, চায় না ভাই?
আমি তাকে বলবো বিরাট নেতা। যদি সে বলে আমি কাল ময়দানে মাহশারেও আমার দলের পরিচয় নিয়ে দাঁড়াতে চাই, বলবো না ঠিক আছে বেটা নেতা ঠিক আছে। কিন্তু এই দৌড়ে কেউ আসে না। ইসলামকে টুকরো টুকরো করে নিয়ে যাক, আমার কিছু যায় আসে না, আমার রাজনৈতিক পদ বড়, কিন্তু বেহেশতে যাওয়ার কথা যখন আসে তখন প্রথমে আমার হাত উঠে, ঠিক না? বদর ওহুদ খন্দক ভুলে কোন ঘুরে আজ টাল, এক চোখে জান্নাতের স্বপ্ন আর চোখে জঞ্জাল। গোলামির জিঞ্জির পরে রাও শান্তির অজুহাতে, তোমার বুকেও আসবে রে লাথ দাও কি অপেক্ষাতে। এই নীরবতাই ধ্বংস ডেকে আনবে রে আরবার।
কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার।
ব্যাকগ্রাউন্ডের ভয়েসটা হালকা একটু রাখুন, হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে। ফিতনায় ডুবে দিন রাত বড় দিনের দায়ী সাজো, ময়দান জুড়ে ঐক্যের ডাক শুনছ না তুমি আজো। এরা কিন্তু আরো বড়টা, আগে তো গেল একটা, এরা কিন্তু আরো বড়টা। মানে শুধু ফতোয়াবাজি করে নিজেকে বিরাট দায়ী মনে করে, মনে করে আমি দিনের যে কি খেদমতটা করছি, অমুক কাফির তমুক কাফির, কাফিরের ফ্যাক্টরি খুঁজে বলছে বসছে, তাই না? আর এই যে গিবতের তো কি মহামারী শুরু হয়েছে, মঞ্চে উঠেই ওরে বাটপার ওরে চিটার। মানুষ কি গিবত শিখবে ওয়াজে গিয়ে? বলেন ভাই আমাকে, কি শিখবে মানুষ? ফিতনায় ডুবে দিন রাত বড় দিনের দায়ী সাজো, ময়দান জুড়ে ঐক্যের ডাক শুনছ না তুমি আজো। একগুয়েমির দিন শেষে ওই ময়দানে মাহশার, আছে কি জবাব দাঁড়াবে যখন দরবারে আল্লাহর। যদি সত্যি তুমি জান্নাত চাও ওই শুনো হুঙ্কার। কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, কেমন ইমানদার তুমি। রাজনৈতিক পদের লোভে ইমান বিক্রি করো, মুমিন মুনাফিকের তফাৎ এমনি করেই গড়ো। গান গেয়ে যাই জানতে যে চাই তোমার পরিচয়, তোমার কাছেই হচ্ছে বেশি তোমার পরাজয়। তোমার চোখের সামনে যায় রে মিটে ইসলাম মদিনার। কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার, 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 কেমন ইমানদার তুমি, কেমন ইমানদার।